নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি সুজি বানাবো। প্রথমে নিয়ে নেব এক পাতা এক প্যাকেট সুজি, কয়েকটা কাজু বাদামকে আমি ছোট্ট করে টুকরো করে নিয়েছি। আর এখানে নেব এক টুকরো তেজপাতা, দুটো এলাচকে আমি ফাটিয়ে নেব। এখানে আছে গা ঘি আছে, এক গ্লাস গাই দুধ আছে। এখানে আছে পরিমাণ মতো মিষ্টি দেবো, যে যেমন মিষ্টি খাবেন সেই মতো মিষ্টিটা দেবেন। এখানে আমি নিয়ে নেব পঞ্চমেবা। আমি এই পাঁচ ছটা প্যাকেট আছে, আমি একটাই নেব, এক প্যাকেটে একটাই দেবো। প্রথমে আমি কড়াটা বসিয়ে দেবো, চুলাটা জেলে দিয়েছি। প্রথমে আমি এক চামচ গা ঘি দিয়ে দেব কড়ার মধ্যে। ঘিটা হয়ে গেলে একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, তেজপাতাটা দিয়ে দিলাম। চুলাটা লোয়ে করে দিয়েছি আমি চুলার জালটাকে, নাহলে এটা উড়ে যাচ্ছে সব ঘিটা। সুজিটা আমি ঢেলে দিলাম। সুজিটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি নাড়ব। নেড়ে নেড়ে বেশ সুজিটা বেশ ভালো করে লাল হয়ে যাবে, খেতেও ভালো টেস্ট হবে। একটু বেশ লাল লাল হয়ে গেলে আমি জল ঢালবো, দুধ দেবো। দুধটা দেওয়ার আগে আমি ভালো করে নেড়ে নেব। গুঁড়ো দুধ আমি কিছুটা নিয়ে নেবো। এখানে আমি গরম জল করে নিয়েছি। এবার গুঁড়ো দুধ আমি কিছুটা ডিপে থেকে নিয়ে নেবো। এই দুধটা দিলে বেশ সেন্টটা খুব ভালো হবে। কেউ পারলে একরকম দুধ দিয়েও তৈরি করতে পারেন। আমি হালকা করে গুঁড়ো দুধ দিয়েছি।
সুজিটা বেশ লাল মতো ভাজা হয়ে গেছে। এবার আমি জলটা দেবো, জল বা দুধ। এক গ্লাস দুধ আছে, দুধটা আমি ঢেলে দেবো প্রথম। গুঁড়ো দুধ এটা মিক্স করে রেখেছি, গুলে রেখেছি, এটাও আমি ঢেলে দিলাম। একটু সুজিটা বেশ খানিকটা সেদ্ধ হবে, একটু হালকা জল দিয়ে দিলাম। কাজু বাদাম কুচিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। চিনির পরিমাণটা যে যেমন খাবেন সেইভাবেই দেবেন, আমি এই পরিমাণটাই দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেবো, খুব বেশি দেবো না, একদম অল্প করে লবণটা দেবো। কেউ কমও সুজি ভাজতে পারেন, আমি একটু বেশি ভেজেছি, অসুবিধা কিছু নেই। বাদামটাও সেদ্ধ হয়ে যাবে বেশ খানিকটা ফুটে গেলে পারে। পঞ্চমেওয়াটা এবার আমি দিয়ে দিলাম। পঞ্চমেওয়াটা একটু সেদ্ধ হয়ে যাবে, হয়ে গেলে ভালো হবে, স্বাদ স্বাদটাও ভালো হওয়া চাই। সুজিটা হওয়ার এক মিনিট আগে কিন্তু আমি তেজপাতাটাকে ফেলে দেব। তেজপাতাটা নাহলে খুব গন্ধ ছাড়বে। সুজিটা আমাকে খানিকটা বেশ নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে বসে যাবে।
নিচে না বসে যায় কড়াটা, বসে গেলে একটু চোঁয়া গন্ধ হয়ে যাবে। দু টুকরো এলাচকে আমি থেতো করে নেবো বেশ ভালো করে, সেন্ট হওয়ার জন্য। সেন্ট হওয়ার জন্য এলাচটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, সুজি সেদ্ধটার মধ্যে দিয়ে দিলাম। সুজি নাড়া কমপ্লিট হয়ে গেছে। সুজিটা আমি এবার একটা থালার মধ্যে ঢেলে নেব। একটা থালার মধ্যে ঢেলে আমি চাড়িয়ে নিলাম।
আছে না।
সুজিটাকে
আমি তাকে বলেই দিত।
টিকলি টিকলি করে বেশ কেটে নেব সাইজের।
ও কাকে বলা হয়ে গেছে? কাকিমা বলা হয়ে গেছে?
হ্যাঁ।
সুজির টুকরোগুলো একই আকারের কেটে নিতে হবে। কেটে নিলে কি হবে না, একটু দেখতে ভালো লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। আর ছোট ছোট ভাইদের বোনেদের জন্যে বাচ্চাদের এগুলো খাওয়া খুবই ভালো, খেতেও ভালোবাসে। আমার তো একটা ছোট ভাই খাওয়ার জন্য খুব কাঁদছে, তাড়াতাড়ি করে আমি কাটা হচ্ছে এখন তাকে দেওয়ার জন্য। পিসগুলো খুব ভালোভাবে কাটা হলে বাচ্চারা বলবে আমি এই পিসটা নেবো, আবার একজন বলবে এই পিসটা নেবো। ওই জন্যে ভালো করে একটু কাটলে দেখতেও ভালো লাগে আর বাচ্চাদের খুব পছন্দ হয়। বাচ্চারা ভাত মুড়ি খেতে চায় না, তো যখন সকালে সন্ধ্যা যখন মনে হয় যে বাচ্চারা খাচ্ছে না, তখন একটু বাচ্চাদের জন্য সুজি করে দিলে বাচ্চাদের খুব পছন্দ হয়।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও এটা।
সুন্দর। এই একটা।
হ্যাঁ খাও,
হ্যাঁ এই।
এই আমি খাই না
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ তাই,
এইটা।
নাও নাও।
হ্যাঁ হ্যাঁ খাও,
এইটা কি?
সুজি রাখো রাখো।
সুজি খেয়ে।
আলু।
ওয়াও!